আসসালামু আলাইকুম। পোলাও রান্না করার জন্য নাকি ভালো ব্র্যান্ডের দামি চাউল না হলে ধবধবে সাদা ঝরঝরে পোলাও রান্না করা যায় না। আজ আমি ৬০ থেকে ৭০ টাকা দামের বাজারে যে খোলা চাউলটা সেটা দিয়েই পোলাও রান্না করে দেখাচ্ছি। দেখেন পোলাওটা দেখতে কতটা ধবধবে সাদা আর কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও যদি আমার এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় যে কোনো পোলার চাউল দিয়েই রান্না করেন না কেন, আপনাদের পোলাও হবে এরকম পারফেক্ট ঝরঝরে আর ধবধবে সাদা, আর খেতেও হবে অসাধারণ মজার। তাহলে চলেন রেসিপিটা একবার দেখে আসি। প্রথমত আমি পোলাও রান্না করার জন্য একটা বাটিতে ৪ কাপ পোলার চাউল নিয়ে নিচ্ছি। বাজারে যে ৬০ থেকে ৭০ টাকা দামের খোলা চাউলটা আমি কিন্তু সেটাই নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে ৪-৫ বার পানি পাল্টিয়ে ভালোভাবে চাউলটাকে ধুয়ে নিব। এই তো দেখেন চাউলটা ধোয়া হয়ে গেছে। এখন আমি ৩০ মিনিট পানিতে চাউলটাকে এইভাবে ভিজিয়ে রাখবো। আর চাউলটা ভিজিয়ে রাখার পর কিন্তু কষলিয়ে চাউলটাকে ধুতে যাবেন না, তখন কিন্তু মানে পানিতে চাউলটা ভিজে অনেকটাই নরম হয়ে থাকে, তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন আগেই ভালোভাবে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখার জন্য। এদিকে পোলাও রান্না করার জন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার বেরেস্তার তেল থেকে ৩ টেবিল চামচ তেল। আমি এই রান্নাতে কিন্তু তেলটা খুবই কম ব্যবহার করব, কারণ পোলাওতে বেশি তেল হলে খেতে তেমন ভালো লাগে না, মুখ মাইরানে। এখন আমি তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ২টা তেজপাতা, ৩ টুকরো দারচিনি, ৬-৭টা এলাচ, দিচ্ছি ২টা জয়ত্রী, ১০-১২টা কালো গোলমরিচ, ৩-৪টা লবঙ্গ। দিয়ে এখন আমি তেলের সাথে কিছুক্ষণ নেড়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি তেরকম বেশি লালচে করে ভাজবো না। পেঁয়াজটা যদি এ পর্যায়ে বেশি লালচে করে ভাজতে হয় তখন কিন্তু পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যায়, মানে একটু কালচে লালচে ভাব চলে আসে, তখন দেখতে তেমন ভালো লাগে না। পেঁয়াজটা এরকম হালকা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও তেলের সাথে একটু নেড়ে ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি যে ভিজিয়ে রাখা চাউল। চাউলটা কিন্তু আমি ৩০ মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর আবার ১০ মিনিট ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছিলাম, তাতে করে মানে চাউলের পানিটা ভালোভাবে ঝরে গেছে। এখন আমি তেলের সাথে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি চাউলটা। আর এ পর্যায়ে কিন্তু ৩-৪ মিনিট সময় নিয়ে চাউলটাকে তেলের সাথে ভাজতে যাবেন না। যদি তেলের সাথে বেশি সময় নিয়ে ভাজা হয় তখন চাউলটা শক্ত হয়ে যায়, ভাতটা তখন খেতে ভালো লাগে না। এরকম হালকা একটু তেলের সাথে নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দিতে হবে পানি। আমি এখানে ৪ কাপ চাউলের জন্য ৭ কাপ পানি আর ১ কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি, মোট ৮ কাপ। এই মাপটাকে ঠিক রাখবেন। যদি আপনারা ২ কাপ দুধ দিতে যান তাহলে ৬ কাপ পানি দিবেন, কিন্তু এখানে মোট ৮ কাপ দিতে হবে। এখন দুধ আর পানিটা চাউলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ টেস্টিং সল্ট।
আর দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। টেস্টিং সল্ট আর চিনিটা কিন্তু পোলাওয়ের স্বাদটা মানে ভালো আনে। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবু রস। লেবু রসটা দেওয়াতে কিন্তু ভাতটা অনেকটাই ঝরঝরা হয় আর অনেক ধবধবে সাদা হয়। দিয়ে দিচ্ছি 10-15টার মতো কাঁচামরিচ দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে বলক আসার জন্য অপেক্ষা করব। তো যখন এরকম ভালোভাবে বলক চলে আসবে তখন আবারও আমি ঢাকনাটা উঠিয়ে একটু নিচ থেকে ভালোভাবে নেড়ে চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে আবারও রেখে দিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এখন আমি নিচ থেকে ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি যাতে করে উপরে ভাতটা নিচে চলে যায় আর নিচের ভাতটা উপরে আসে, তাহলে মানে ভাতটা এক সমান হয়। এখন আমি সাইড থেকে ভাতটা এনে এভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি ভাতটাকে দমে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা। আর দিয়ে দিচ্ছি মানে একটা গাজরের অর্ধেকটাই এভাবে গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন গাজরটা আমি গ্রেট করে দেওয়া দেওয়া হয়েছে। এই গাজরটা দেওয়াতে কিন্তু ভাতটা অনেকটাই কালারফুল হয়, দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। আমি এখানে কিশমিশটা একটু বেশি দিয়েছি কারণ পোলাওতে আমার কাছে কিশমিশটা খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। এ পর্যায়ে ঘিটা দিলে কি হয়, খাওয়ার সময় সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে, মানে খেতে ভালো লাগে আর মনে হয় পুরা পোলাওটাই ঘি দিয়ে করা হয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে 20 থেকে 25 মিনিট দমে রেখে দিব। এই তো 25 মিনিট পর আমি ঢাকনাটা উঠে নিয়েছি। এখন আমি নিচ থেকে একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পোলাওটা দেখে বুঝতেছেন পোলাওটা কতটা ধবধবে সাদা আর কতটা ঝরঝরে হয়েছে। আপনারা যদি আমার এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় রান্না করেন, যে কোনো পোলার চাউল দিয়েই দেখবেন আপনাদের পোলাও হবে এরকম ধবধবে সাদা আর পারফেক্ট ঝরঝরা। আপনারা পানির মাপটা মানে সবসময় ঠিক রাখবেন, তাহলেই দেখবেন ভাতও হবে এরকম সুন্দর। আর এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়, অনেক সফট, অনেক নরম, কিন্তু অনেক ঝরঝরা। এ ভাতটা খাওয়ার জন্য মানে মাংসরও প্রয়োজন হয় না, মাংস ছাড়াও আপনারা এই ভাতটাকে মানে খালি 2 প্লেট খেয়ে নিতে পারবেন, এতটা মজার হয়। যদি বিশ্বাস না হয় একবার বাসায় রান্না করে দেখেন, আর কীরকম আপনাদের কাছে লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন আবারও আমি উপরে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজের বেরেস্তার ফ্লেভারটা কিন্তু পোলাওয়ের ভিতরে খুবই ভালো লাগে। আর এভাবে এ পর্যায়ে যদি একটু বেরেস্তা দেওয়া হয় তাহলে কিন্তু পোলাওটা দেখতেও অনেকটাই সুন্দর লাগে যখন প্লেটে নেবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ ভিডিওটা এখানে শেষ করতেছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।